আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি নতুন একটি gharara কালেকশন নিয়ে, স্কার্ট প্যান্ট দিয়ে। খুবই সুন্দর স্কার্ট প্যান্টটি, মনে হবে যে sharara স্টাইলের, মানে নিচে স্কার্ট, কিন্তু এটা স্কার্ট প্যান্ট হবে, সম্পূর্ণ কাজ পাথরের কাজ করা থাকবে। আর চলে আসছি ন্যাশনাল ফ্যাশন হাউসে সেই মার্সিডি ভাইয়াটার কাছে। তো ভাইয়া কিন্তু আপনাদের সুন্দর করে দেখিয়ে দিবে একটু লেটেস্ট কালেকশনগুলো, আপনারা অবশ্যই দেখে নেবেন ফুল ভিডিও, কি স্কিপ করবেন না। খুব সুন্দর একটি ডিজাইন স্কার্ট প্লাজো দিয়ে। তো একে একে ভাইয়া দেখিয়ে দিক আর দেখে নেবেন ফুল ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি ভাইয়া, একটু ধরো স্কার্ট প্যান্টটা, এই যে স্কার্ট প্যান্টটি রয়েছে, নিচের পার্টটি দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, টোটালি ডিফারেন্ট, ঠিক আছে। এখন এটার উপরে আমি উপরের পার্টটা সেট করবো। ভাইয়া কামিজটা দেখাও, এটার উপরে যে কামিজটা আছে কামিজটা নাও। এই দেখেন কামিজটি কত সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে প্রাইস রয়েছে 5400 টাকা, আগেই প্রাইসটা বলে দিলাম। দেখেন সম্পূর্ণ ইউনিক লাক্সারি একটি কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। 40 থেকে 46 বডি হবে, হাতার কাজটিও কিন্তু অনেক সুন্দর, টার্সেল করা আছে আর সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন ডিজাইনটি জাস্ট ওয়াও, সাইড ফাড়া রয়েছে, অনেক সুন্দর। ভাইয়া ওড়নাটা একটু দেখাবা, এটার উপরে ওড়নাটা খুলে, এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না, সম্পূর্ণ গর্জেস সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস রয়েছে 5400 টাকা। আমি কালার বাদ বাকি কালারগুলো দেখিয়ে দিব। আর প্রাইসটা বারবার বলে দিচ্ছি এই কারণে অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করুন ভাইয়া প্রাইস কত, এটার জন্য আর কি বারবার প্রাইসটা বলে দিতে হচ্ছে। তো যাই হোক, আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো মার্সিডি ভাইয়া এখন যে কালারটি দেখাচ্ছে সেটা রয়েছে আপনার ল্যাভেন্ডার কালারের, খুবই সুন্দর একটি কালার। আর এই দোকানটা আমাদের দোকানটার শপটি রয়েছে আপনার ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস, আসলেই ভাইয়াটাকে পেয়ে যাবেন। এই যে হাতার কাজটি, এটা রয়েছে আরেকটি কালার। প্যান্টটা দেখি ভাইয়া, এটার প্রাইস কিন্তু রয়েছে 5400 টাকা। সামনে পিছনে সেম, স্কার্ট প্যান্টটি রয়েছে সামনে পিছনে সেম, খুবই সুন্দর, খুবই সুন্দর, সামনে পিছনে সেম রয়েছে কাজটি। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস রয়েছে 5400 টাকা। সাইজ পাবেন 40 থেকে 46 বডি। অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আর আমাদের ডিজাইনগুলো আপনারা জানেনই সবসময় আলাদা থাকে, সব কোয়ালিটিও থাকে অনেক সুন্দর। আর যারা আমাদের ন্যাশনাল থেকে কেনাকাটা করেন, সতর্কতা থেকে কেনাকাটা করেন, সবাই জানেন। ভাইয়া এটা এভাবে রেখে শুধু এটার উপরে কালারগুলো একটু দেখিয়ে দেন, বলে দিন মুখ দিয়ে কি কি কালার আছে কালারগুলো
মিষ্টি কালার,
একটু জোরে বলেন ভাইয়া, শোনে না। মিষ্টি কালার আছে এটা, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর, ব্লুটা কিন্তু অনেক সুন্দর।
Hot pink.
আর এটা রয়েছে হট পিঙ্ক, সুন্দর কালার হট পিঙ্ক। এটা কিন্তু রেডের মতো মনে হচ্ছে, আমার হাতের যে কালারটি এটা না, কিন্তু এটা একটু ডিপ হবে, মানে হট পিঙ্ক যেটা বলি আমরা, ম্যাজেন্ডা রানী গোলাপি যেটা আছে, এটা হলো গোলাপি কালার লাইট, খুবই সুন্দর। আর এটা রয়েছে জাম কালার। কালার দেখতে পাচ্ছেন কয়টা, 5টা খুলিনি আর দুইটা কালার এমনি খুলে দেখিয়েছি, 7টা কালার আছে। প্রাইস রয়েছে 5400 টাকা। তো যাই হোক, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস রয়েছে 5400 টাকা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।